বন্ধুরা, Pratima হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা বিহার ইউপির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা খেতে খুবই সুন্দর লাগে, শীতে এটা বানানো হয় তাজা মটরশুঁটি দিয়ে। তা আমি করেছি, আপনারা বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন রেসিপিটি আমরা দেখে নিই। আজকে আমি আপনাদের নিমোনা করে দেখাবো। এটা ইউপির একটা বিখ্যাত রেসিপি। তার জন্য আমার এখানে মটর চাই। মটর এখানে আমি এক বাটি নিয়েছি। এটাকে আমি পেস্ট করে নেব, জল ছাড়াই পেস্ট করে নেব। আমি কিছুটা মটর বাঁচিয়ে রাখলাম, এই কটা, আর এইগুলো বেটে নেব। এই দেখুন, আমি এটাকে পিষে নিয়েছি, খুব পাতলা করে না, একটু দানা দানা করে পিষে নিই, জল দিইনি তো ওই জন্য দানা দানা করে পিষে নিলাম। এটাকে নামিয়ে নিলাম। বার করে নিয়ে এর মধ্যেই আমি গোটা ধনে দু চামচ দিয়েছি। ধনেটা গোটা দিলে, গোটা বাটা দিলে স্বাদটা ভালো হয়। আমি এখানে দু চামচ গোটা ধনে দিলাম এরই মধ্যে। আর এক ইঞ্চি আদা আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর কটা রসুন, আট আট কোয়া রসুন আমি দিয়েছি। চারটে কাঁচা লঙ্কা দিলাম। আর কিছু ধন ধনে পাতার ডাঁটি দিয়েছি। আসলে এই জিনিসটা আমি শুনেছি ওদের মুখে যে এরা কাঁচা ধনের বীজ দিয়ে তৈরি করে, তা আমরা কোথায় পাবো? সেই জন্যে ধনে পাতার ডাঁটা আর ওই গোটা ধনে দিয়ে একটু জল দিয়ে আমি এটাকে পেস্ট করে ফেরত আসছি। আমি এটাকেও দেখুন এরম পেস্ট করে বেটে নিয়েছি। এবার পাশে সরিয়ে রাখলাম। আমি এখানে কড়া চাপিয়ে তেল দিয়ে দিয়েছি। এটা সর্ষের তেলেই করতে হবে, আপনার দিলে দিতে পারেন অন্য তেল, কিন্তু ওরা সর্ষের তেলেই করে এটা। আমি এখানে চার চামচ সর্ষের তেল দিয়েছি। আর এখানে আমি দুটো আলু এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুটো আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এই আলুগুলোকে আমি এই তেলে ভেজে নেব। আলুটা আপনারা কম বেশি করতে পারেন, আমি দুটো দিয়েছি, একটু বড় সাইজের আলু দুটো দিয়েছি। এটাকে আমি একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো এবার।
এই তেলেই আমি এই যে যেটা বেটে রেখেছিলাম মটরশুঁটিটা, সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকেও আমি ভালো করে একটু ভেজে নেব। এই দেখুন, আমি দু মিনিট ধরে নেড়েছি। তবে আপনাদের একটা কথা বলি, ওরা অনেক বেশি তেলে এটাকে ভাজে, তা আমরা তো একটু স্বাস্থ্য সচেতন, তা আমি একটু অল্প তেল দিয়েই ভেজেছি। অত তেল খাওয়া শরীরের পক্ষে ভালো না, তাই জন্য আমার মতন করে আমি করেছি। এরকম করে আপনারা ভেজে নেবেন। কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে আবার কড়ায় দু চামচ মতন তেল দিয়েছি। দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, হাফ চামচ জিরে, গোটা জিরে দিলাম, একটু হিং দেবো। হিং দিয়ে এটাকে একটু নাড়াবো, হিংটা যাতে পুড়ে না যায়। তার মধ্যে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে নাড়বো, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে সফট হয়ে যায়। এবার আমি সেই মশলাটা দিয়ে দেবো, যেটা পেস্ট করেছিলাম সেইটা দিয়ে দেবো। দিয়ে এটাকেও নাড়াবো। এবার আমি এর মধ্যে সামান্য একটু হলুদ দেবো, একটু গ্লেজের জন্যে, বেশি হলুদ দেওয়া যাবে না এখানে। আর হাফ চামচের মতো শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা দেখে দেবেন যে কে কীরকম খায়। এবার আমি এই যে তাজা মটরটা, গোটা মটরটা রেখেছিলাম, সেই মটরটা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে একটু ভালো করে কষাবো। এটা খুব ভালো লাগে, খারাপ লাগে না রেসিপিটি। আমি বেনারসে গিয়েছিলাম, তখন এটা খেয়েছিলাম, আমার ভালোই লেগেছিল। এরা ভাত রুটি সবার সঙ্গেই খায়, আপনারাও বাড়িতে করে দেখবেন, ভালো লাগবে। তবে এটা শীতকালেরই তাজা মটরশুঁটি পাওয়া যায়, সেই সময় করলেই বেশ ভালো লাগে।
এবার একটু ঢাকা দিয়ে আমি এটাকে একটু কষে নেব, একটু ঢাকা দিয়ে একটু কষে নেব। এ দেখুন
ভাবেই আমরা খরচ করি।
আমার কষানো হয়ে গেছে খানিকটা।
ব্যাগগুলো একবার নিয়ে
এই সময় আমি এই যে যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
আপনাদের বাড়ির লোকের পছন্দ হবেই হবে। দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না।
দিয়ে এটাকেও এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। জল দেবো, দিয়ে আরও একটু কষে নেবো, মিনিট কষে নেবো। এখন আমার হয়ে গেছে কষানো। এখানে আমি এটা অপশনাল আপনাদের বলে দিচ্ছি, আমি দু একটুখানি চিনি দিয়েছি সামান্য, রান্নাটাকে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আর কি। দিয়ে এটাকে নাড়িয়ে নিলাম, নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। গরম জল অ্যাড করলাম, খুব বেশি জল দেবো না, কেননা এটা খুব বেশি পাতলা করবো না। আর এই যে ভাজা আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। দিয়ে এটাকে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে হতে দেবো। এ দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে আমার। এই সময় নুনটা চেক করে নেবেন, একটু কম ছিল আমি একটু দিয়েছি, একদম হয়ে গেছে। সামান্য একটু হাফ চামচের মতন একটু গরম মশলার গুঁড়ো দিলাম, আর একটু ধনে পাতা দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ওভেনটাকে বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম যাতে ধনে পাতা আর গরম মশলার গন্ধটা ভেতরে যায়। আমি স্ট্যান্ডিং টাইম দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেল ইউপি বিহারের নিমোনা। এটা খেতে শীতকালে খুবই সুস্বাদু লাগে, ভাত রুটি সবার সঙ্গেই খাওয়া যেতে পারে। এটা আপনারা বাড়িতে বানান, ভালো লাগলে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব এখনও করেননি তাদের কাছে অনুরোধ রইল করার জন্যে। তাহলে আজ এই ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।